বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি আলামিন। পুরো ভিডিও জুড়ে ঈদুল আজহার পর আপনাদের জন্য নিয়ে এলাম মালয়েশিয়ার কলিং ভিসা ও বৈধতা নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য এবং বিশ্লেষণ করব আজকে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে আপনি জানতে পারবেন কলিং ভিসা নিয়ে আসল তথ্য, সিন্ডিকেট সমস্যার সমাধান কিভাবে হতে যাচ্ছে, অবৈধ প্রবাসীদের জন্য কি অপেক্ষা করছে এবং কোন বক্তব্যগুলো বাস্তব অভিজ্ঞতা থেকে উঠে এসেছে। চলুন শুরু করা যাক মূল ভিডিও। কলিং ভিসার বর্তমান অবস্থা ও আশার খবর। মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে গুজব, প্রত্যাশা এবং বাস্তবতার মধ্যে পার্থক্য অনেক বড়। বর্তমান অবস্থা কি? বহু সূত্রে জানা গেছে কলিং ভিসা এখনো আনুষ্ঠানিকভাবে চালু হয়নি, তবে ঈদের 15 দিন পর থেকে মেডিকেল শুরু হওয়ার সম্ভাবনা নিয়ে কথা বলেছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। আসিফ নজরুলের নেতৃত্বে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় মালয়েশিয়ার সাথে বৈঠক করেছেন এবং এই বৈঠকে সিন্ডিকেট দূর করার বিষয় গুরুত্ব পেয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য, সরকারিভাবে এখনো কোনো ভিসা প্রসেসিং শুরু হয়নি। মেডিকেল শুরু হলেও রেকমেন্ড লিস্ট এখনো চূড়ান্ত করা হয়নি। বাংলাদেশ থেকে এখনো কাউকে টাকা দিয়ে কোনো এজেন্সির ফাঁদে পড়তে নিষেধ করা হয়েছে। আপনারা নিশ্চিন্তে অপেক্ষা করতে পারেন, যখনই অফিসিয়াল ভিসা চালু হবে আমরা ইউরোপ বিডি থেকে আপনাদের জানানোর চেষ্টা করব সবার আগে। অবৈধ প্রবাসীদের সংকট ও মানবিক আবেদন। এখন আসি একেবারে জ্বলন্ত এক প্রশ্নে, মালয়েশিয়াতে যারা বর্তমানে অবৈধ অবস্থায় আছেন তাদের কি হবে? একাধিক প্রবাস বক্তব্য থেকে উঠে এসেছে কলিং ভিসা চালুর আগে অবৈধদের বৈধতার সুযোগ দিন। অসংখ্য বাংলাদেশি প্রবাসী যারা 5-6 বছর ধরে মালয়েশিয়ায় আছেন, তাদের ভিসা ফুরিয়েছে, স্পন্সর পালিয়ে গেছে কিংবা দালালের প্রতারণায় পরে তারা আজ অবৈধ হয়ে পড়েছেন। কিন্তু তারা তো একসময় বৈধভাবেই গিয়েছিলেন সেখানে। তাদের দাবি, আমরা মালয়েশিয়ায় ভাষা জানি, আমরা এখানে অভ্যস্ত, আমরা বৈধতা পেলে আবারও কাজ করতে পারবো, দেশে রেমিটেন্স পাঠাতে পারবো। কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত তাদের জন্য কোনো ঘোষিত বৈধকরণ প্রক্রিয়া নেই। বরং সরকার ব্যাক ফর গুড নামে একটি প্রোগ্রাম চালু করেছেন, যেখানে অবৈধদের খুঁজে বের করে জরিমানা নিয়ে দেশে পাঠানো হচ্ছে। প্রথম 6 মাসে কুয়ালালামপুর ও স্লোলঙ্গে প্রায় 2000 বাংলাদেশি গ্রেপ্তার হয়েছেন। এই চিত্র সত্যি উদ্বেগজনক। সিন্ডিকেটের ইস্যু ও সতর্কতা। মালয়েশিয়ায় বাংলাদেশ শ্রম বাজারের সবচেয়ে বড় সমস্যা এখনো সিন্ডিকেট। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলেছেন, সরাসরি বলেছেন, আগের মতো সিন্ডিকেটের মাধ্যমে লোক পাঠানো যাবে না। কিন্তু মাঠ পর্যায়ে এখনো কিছু এজেন্সি ভিডিও বানিয়ে পোস্টার দিয়ে ইউটিউবে লাইভে এসে বলেছেন কলিং ভিসা চালু হয়ে গেছে, আমাদের মাধ্যমে বুকিং দিলে ভিসা পাবেন নিশ্চিত, এখনই টাকা পাঠান, পেজ বুক করুন, ভাইরা সাবধান। অনেক ইউটিউবার ভিডিও বানাচ্ছেন যাদের নিজেরাও মালয়েশিয়ায় থাকেন না বা কোনো আইডিয়াই নেই, বাস্তব কোনো অভিজ্ঞতা নেই, তারা শুধু একটি ক্লিকের আশায় গুজব ছড়াচ্ছেন, বাস্তব অভিজ্ঞতা কি বলেছে? মালয়েশিয়াতে থাকা কিছু সত্যিকারের প্রবাসীরা বলেছেন এখনো কলিং ভিসার কোনো প্রসেস শুরু হয়নি। কেউ টাকা চাইলে বুঝবেন প্রতারণা করেছেন। আপনি সত্য জানতে চান? আকাশে চাঁদ উঠলে সবই দেখতে পায়, এ কথাটা অত্যন্ত সত্যি। যদি সরকারিভাবে কলিং চালু হয় তখন সেটা সবার সামনে স্পষ্ট হবে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন, প্রতারণা থেকে দূরে থাকুন। মালয়েশিয়ার কলিং ভিসা চালু হলে আপনাদের অতি দ্রুত জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা আরো কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।